মারহাবা বিকুম সালামুন আলাইকুম আল কিতাব একটা ইজরায়েলিয়াত হাদিসের গল্প দিয়ে শুরু করি খলিফা মনসুরের আমলে একজন লোক তার নাম তাকে দেখা পায় এক শায়েক রাস্তার ধারে সে বলল ওহে আতিবি তুমি যে হাদিস শোনাও বানোয়ার জাল ইসরাই এগুলো কেন শোনাও তখন আত্মবি বলল আমি কি গরুর সাথে কথা বলছি হে আতিবি তুমি এমন কথা বলছো কেন তাহলে মসজিদে আসেন দেখাবো গরু কোথায় রয়েছে শায়েক সেই আতিবিদ মসজিদে গেলেন তখন তিনি একটা হাদিস শোনালেন এই মসজিদে অনেক লোকজনের মধ্যে হাদিসটা ল এমন আলা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মান ইসতাতাক তামিনকুম আইলসা আর নিবাত্তা আনফাহু বিলিসানহু دخل الجنہ দুর্বল জাল হাদিস আপনাদের মধ্যে যে কেউ তার জিব্বা দিয়ে নাক স্পর্শ করবে সে জান্নাতে প্রবেশ করবে সবাই তখন এই জিব্বা বের করে এভাবে নাক স্পষ্ট করার চেষ্টা করল কারণ এখানে রয়েছে দাখালাল জান্না যে ব্যক্তি জিব্বা দিয়ে তার নাক স্পর্শ করতে পারবে সে জান্নাতে প্রবেশ করবে তো সবাই যখন জিব্বা দিয়ে নাক স্পর্শ করার চেষ্টা করছে এইভাবে তখন আর সে সাহেবকে বললেন দেখলেন সবাই গরু গরু যেভাবে জীববাদ্যে তার নাক পরিষ্কার করে তো সেটাই হলো কথা এমন একটা সময় এসেছে যখন মানুষ হাদিস শুনলেই সবাই গরু হয়ে যায় এটা জাল জয়ীফ এটা চিন্তা করে না এই হাদিসটা রয়েছে সারে কেতাবেন মাকুজা সেখানে রয়েছে হাদিসটা তো সুপ্রিয় দর্শক শ্রোতা আমি আপনাদেরকে আহ্বান জানাব আল কোরআনের সেই কথাই যে কথা সার্বজনীন সেই মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনের সুর আহকাফের শুরু থেকে বিসমিল্লা রহমানিম আমীন তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আযীযিল হাকীম সেই মহা পরাক্রমশালী প্রোগ্রাময় আল্লাহর থেকে আল-কিতাব নাজিল হচ্ছে আল-কিতাব একটি কিতাব মা খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইল্লা বিল হাক্ব আর আমরা সৃষ্টি করেছি যা জমিনে যা আকাশে ওয়ামা বাইনা হমা এই দুয়ের মাঝখানে ইল্লা বিল হককে যথাযথভাবে ও আজালেম মোসাম্মা একটা নির্দিষ্ট সময়ের জন্য ওয়াল্লাজিনা কাফারু আম্মা উনজিরু মরেদুন আর যারা মুখ ফেরা যারা কাফে তাদেরকে কি সতর্ক করা হয়েছে আপনি বলুন ভেবে দেখেছেন কি যারা আল্লাহকে ছাড়া যাদেরকে ডাকে আর আরদি। আমাকে দেখান পৃথিবীতে যা তারা যা সৃষ্টি করেছে শিরকুন নাকি ওই আকাশে তাদের কোনো শরিক রয়েছে এই কিতাবের পূর্বে কোনো কিতাব কি আছে আল কিতাব একটি কিতাব এই তুনি নিয়ে আসেন বি কিতাবেন একটা কিতাব দিয়ে হাজা এই কিতাবের পূর্বে কোনো কিতাব বিশ্বের সেই শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে একটি কিতাব এর পূর্বে কোন কিতাব থাকলে নিয়ে আসুন আও আসার মিন অলমি অথবা তাদের সেই জ্ঞানের ঐতিহাস থেকে কিছু সদে যদি আপনারা আসত্যবাদী হয়ে থাকেন তাহলে এই কিতাব হলো সেই কিতাব যে এখন আমার কাছে রয়েছে এর পূর্বে কোনো কিতাব নেই মহান আল্লাহ আহকামুল হাকিমিন সুরা আহকাপের চার নম্বর আয়তে পরিষ্কার করেছেন সুরা আন্নিসা আয়াত ওয়ান হান্ড্রেড থ্রি ফাইজা কাজায় তুমসাল্লাহ ফসকুরুল্লাহ ওয়া কৌদান ওয়া আলা যখন আপনাদের সালাতে ডিকিড হয়ে যাবে সালাত থেকে একটা রায় হয়ে যাবে তখন সেই মহান আল্লাহকে স্মরণ করুন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়া কৌদান বসে বসে ও আলা জুনুবিহীন এবং এপাশ ওপাশ করতে অবস্থায় ফাইজ আতমান যখন আপনার ইতমিনান হবে এই জিকির করতে করতে যখন আপনার মধ্যে একটু ইনস্টল হবে বসে যাবে ফা আকিম সালাতা তখন আপনারা আবার সালাতে দণ্ডায়মান হন ইন্না সালাতা কানাত আলাল মেনিনা কিতাবান মাওকুতা আর নিশ্চয় সালাত মোমেনদের জন্য কিতাবান মাওকুতা সময়ের কিতাব যখন যে সময় সময়ের প্রেক্ষিতে সেই কিতাব এই কিতাব তো সবসময় সার্বক্ষণিকভাবে পুরাটাই মান্যযোগ্য নয় যখন আপনার যেটা প্রয়োজন হবে সময়ের প্রেক্ষিতে আপনার জন্য এই কিতাব কিতাবান মাউকুতা এখন যদি কেউ ক্ষুধার্ত হয় তাকে খাদ্য দিতে হবে কিতাবান মাউকুতা মহাবিশ্বয়কর গ্রন্থ আলকরানের সুরা আফসিলাত অথবা হামিম শেষদার প্রথম থেকে হামিম দুটা শব্দ দ্বারা একটা আয়াত হা এবং মিম হা তো জীবন মিম অর্থ সোর্স কিভাবে সোর্স তানজিলুন মিন রহমান রহিম সেই রহমান আর রাহিমের পক্ষ থেকে নাজিল হচ্ছে আল গিতাব কিতাবন ফুসসেলাত আয়াতুহু তুহু এর আয়াত কিতাবের আয়াৎসমূহকে ফুস্সেলাত ব্যাখ্যা করা হচ্ছে ছড়িয়ে দেওয়া হচ্ছে বিশ্লেষণ করা হচ্ছে বিশ্লেষিত আয়া তুহু এর আয়াৎসমূহ ওরা আনান রবিয়া এই একটা পাঠ একটা পুস্তক যা পাঠ করা হচ্ছে স্পষ্টভাবে করা হচ্ছে স্পষ্টভাবে দুর্বতা নেই এখানে কোনো ধরনের অস্পষ্ট নেই অস্পষ্টতা নেই ওই সমস্ত সম্প্রদায়ের জন্য যারা বুঝতে পারে বুঝতে চেষ্টা করে পরান হল স্পষ্ট ব্যাখ্যাকৃত সুসম্বাদা সতর্ককারী ফা দা আক অধিকাংশ লোক মুখ ফেরা এই কোরআন হলো সুসম্বাদদাতা সতর্ককারী আর অধিকাংশ লোক হলো মুখ ফেরা তারা কোরআন দেখে না কানে বুঝে না স্পষ্টভাবে ভাবে কোরআন বুঝে না কারণ কুলু বুনাফি আকিননাতেন। তারা বলে তাদের কান তাদের অন্তর আকিন্নাতেন বধির এই ধারাবাহিকতাই সুরা ফুসলাতের ফোর্টি টু এসে বলা হচ্ছে লা ইয়াতিহি আলবা তেলু মিন বাইনি আইদিহি লা আসতে পারে না আল তেলু এর মধ্যে কোনো বাতিল মিথ্যা এর মধ্যে আসতেই পারে না মিন বাইনি আইদিহি ওলা মেন খালফিহি না তার সামনে থেকে না তার পেছন থেকে লেখ কোরআন এমন একটা গ্রন্থ এর সামনে থেকে বা পেছন থেকে কোনো বাতিল প্রবেশ করতে পারে না তানজিলুল মিন হাকিম এটা হল সেই রবের পক্ষ যিনি প্রশংসিত তার পক্ষ থেকে নাজিল হচ্ছে মায়া ইল্লা মা কাদসুল এ মিন কাবলিকা আর আপনাকে তাই বলা হচ্ছে যা বলা হয়েছিল পূর্বে রাসুলদের জন্য আপনার পূর্বে রাসুল যা বলা হয়েছিল আপনাকে তাই বলা হচ্ছে আল কিতাব একটি কিতাব পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত একটি কিতাব আর আপনার রব মাকফিরাতের অধিকারিক ক্ষমা করার ক্ষমতা সেই আল্লাহর এবং শাস্তির দানেও তিনি সুরাফ হসলতের ফোর্টি ফোর আয়াতে এসে বলা হচ্ছে বলা উজ্জা আলনাহু ওর আনান আজ আর যদি আমরা বানাইতাম এই কোরানকে অস্পষ্ট তুতлами দুর্বোধ্যতে লা কালু লাউলা ফাসলাত আয়াতুহু তবে তারা অবশ্যই বলতো এই কিতাবের এতসমূহকে পরিষ্কার করা হলো না কেন কোরান অস্পষ্ট নয় কুরআনের মধ্যে তুতлами নেই বক্রতা নেই একদম স্পষ্ট লা কালু লাউলা ফাসলাত আয়াতুহু তবে তারা বলতো এই আয়াতসুমুকে ফুসেল ব্যাখ্যাকৃত করা হলো না কেন আ আউ এটা কি অস্পষ্ট এটা কি দুর্বোধ্য এর মধ্যে কি তোতলামি রয়েছে এর মধ্যে কি এমবিকিউটি রয়েছে স্পষ্ট একদম ক্লিয়ার এর মধ্যে কোনো দুর্বোধ্যতা নেই আমানু আপনি বলুন এটা যারা ইমানদার তাদের জন্য গাইড এবং তাদের জন্য শিফা শিফা হলো কি রোগ মুক্তি রোগ মুক্তি প্রতিষেধক ওল্লাজিনা লা ইয়ে ফি আজানেহিম ওয়াকরুন আর যারা এতে বিশ্বাস করেনি তাদের কানে রয়েছে ওয়াকরুন বধিরতা ওয়া হুয়া আলাইহিম আ আর তারা হয়ে যায় অন্ধ উলাই কা ইয়ো না দাউ কানেন আদের জন্য মনে হয় দূর থেকে কেউ ডাকছে কি ডাকছে কি ভাষা ডাকছে এটা বুঝতে পারে না একটা আহ্বান বুঝতে পারে আল কিতাব আর আমরাই মুসাকে দিয়ে ইসলাম একটা কিতাব ফা ফিহ অতপর তারা এখান থেকে লাভ করেছিল ওয়া লাওলা কালেমাতুন সাবাকত মেন রাব্বিকা লা কুদিয়াবাই নাহুম আর যদি একটা কালিমাত পূর্ব থেকে নির্ধারিত না হতো তাহলে একটা ফাইসলা হয়েই যেত ওয়া ইন নাহুম লাফি সাকেন মেন হুম মরিব আর তারা একটা সন্দেহ বিভ্রান্তি এর মধ্যে রয়েছে তো মহাবিশ্বকর গ্রন্থ আল কিতাব এটা আল্লাহ মুসাকে হাতে হাতে দিয়েছেন সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা মহাবিশ্বকর গ্রন্থ থেকে কয়েকটি আয়াত বলার চেষ্টা করলাম যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে ইনবক্সে কমেন্ট বক্সে আপনি লিখে দিন আপনার প্রশ্ন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। أن الحمد لله رب العالمين